160 টাকা পোয়া, 50,000।
একটা ইলিশ দেবো,
বলো।
ধরুন একটু কম সম করে দিয়ে দেবো।
চিংড়ি 80 টাকা পোয়া, হাফ
কত?
900 টাকা।
কিলো 150।
এই যে গাইজ, হাতে করে জল তুলছে, দেখতেই পাচ্ছ। আর আমাদের আজকের রুই মাছের মেনু হবে। তো রুই মাছ আমাদের সাফা এবং পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে নিয়েছি জল দিয়ে। আর এই যে ম্যাডাম আজকে রুই মাছের কি করছে দেখা যাক। চলো তোমাদেরকে ভিডিওটা নিয়ে গিয়ে দেখাই কি করছে।
তো এই দেখো বন্ধুরা, আমি মাছগুলো ধুয়ে নিয়ে আসলাম, এনে এবার হলুদ নুন মাখিয়ে নিচ্ছি। হয়তো তোমাদের দেখতে একটু অসুবিধা হবে, আলোটা ওরকম ভাবে নেই, তো আমাদের কারেন্ট চলে গেছে, জানি না অনেকক্ষণ হয়ে গেছে চলে গেছে, এখনো আসেনি, তাই একটু লাইটটা কম লাগছে। তো আমি হলুদ নুন মাখিয়ে রেখে দেবো, একটু কারেন্টটা আসলে তারপরে বানাবো, কারণ না কারেন্টটা না থাকলে তোমাদের বানিয়ে ঠিক দেখাতে পারবো না, তোমরা ঠিক বুঝতে পারবে না আমি কিভাবে করছি। খালি হলুদ নুনটা মাখিয়ে এখন আমি রেখে দেবো। এটা হয়ে গেল, চিংড়ি মাছটা মাখিয়ে নিয়েছি। এবার রুই মাছটাতেও আমি হলুদ নুন মাখিয়ে রেখে দেবো। হ্যালো বন্ধুরা, এই দেখো আজকে আমি কি নিয়ে এসেছি, এটা কেউ চিনতে পারো? এটা এক ধরনের কচু, তবে এই কচুটার নাম কি তোমরা কেউ যদি জানো তাহলে কমেন্টে ঠিক লিখে পাঠাও। তো এই দেখো আজকে আমি এই কচুটা দিয়ে মাছের ঝোল করব। তোমরা দেখতে থাকো, এই কচুটার পুরোটা আমি নেব না, এই মাথার কাছটাতেই নেব। এই কচুটা কিন্তু অনেক রকম ভাবেই খাওয়া যায়, তোমরা যারা খেতে জানো তারা নিশ্চয়ই জানবে কিরকম ভাবে খাওয়া যায়, যারা জানো না তাদেরকে আমি নিশ্চয়ই বলে দেবো, ভিডিওতে দেখিয়েও দেবো কিভাবে খেতে হবে। নেব না, কারণ এগুলো আমি অন্যদিন আরও একটা কিছু আইটেম বানাবো, তোমাদেরকে নিশ্চয়ই দেখিয়ে দেবো। এই মাথাগুলোকেই নিয়ে নেব। এই দেখো এইভাবে ছাড়িয়ে নিতে হবে ভালো করে। এই কচুটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, হেভি লাগে খেতে।
কেউ জানো নাম? জানো কেউ? জানলে কমেন্ট করে তাড়াতাড়ি জানাও, নাহলে আমি নেক্সট ভিডিওতে এর নাম আমি বলে দেব, কিন্তু এখন আমি বলবো না। যারা জানো তারা কমেন্ট করো তাড়াতাড়ি, তারা তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্ট করে জানাও কি নাম। আর যারা জানো না তারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আমি শেষে ঠিক বলে দেব এর নাম কি। অনেকেই চেনে না, আমার বাড়ির এখানেও অনেকে চেনে না, অনেকেই জানে না এই কচুটার নাম কি, কচুটা চেনে না অনেকেই। তো আমি নিশ্চয়ই বলে দেবো, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তার মধ্যে আমি ঠিক নাম বলে দেবো, কিন্তু তোমাদের সেটা ভালোভাবে শুনতে হবে আমি কখন নামটা বলছি। এই দেখো, আমরা এরকম লম্বা লম্বা করে কেটে নেব। এত বড় বড় একদমই থাকবে না, গলে যাবে পুরো সব, একদম গলে যাবে। কারণ এই মাথার এই জায়গাটায় কচুটা অনেক নরম থাকে, তাই একটু বড় বড় করে কাটছি, তোমরা দেখে নাও। হয়তো অনেকেই চিন্তা করবে যে এই দিদিভাই খালি কচুর আইটেম দেখাচ্ছে কেন, এর আগেও দেখিয়েছিল কচু, এখনো দেখাচ্ছে কচু। তো অনেকেই কচু খেতে জানে না, তাহলে তোমরা বুঝতেই পারছো আমি বাঙাল, বুঝতেই পেরে যাচ্ছ যে দিদিভাই খালি কচু কেন দেখাচ্ছে, এর জন্যই দেখাচ্ছি। আর অনেকেই কচু খেতে জানে না, তোমরা খেয়ে দেখো একবার যে কীরকম টেস্ট লাগে। আমার এতটা লাগবে না, তাই আমি একটু রেখে দিলাম সাইড করে। এই দেখো, কারা কারা খেয়েছো কচুটা তারাও জানিও কমেন্ট করে। আমি সঙ্গে একটু আলুও দিয়ে দেবো, কারণ আমার ঘরে যে লোকটা আছে সেই লোকটার একটু আলুটা পছন্দ, তাই আমি বেশি আলু দেবো না, দুটো আলু দিয়ে দেবো এর মধ্যে। আমি এবার মশলাটা বেটে দেখাই কি কি মশলা আমি নিয়েছি। আমি নিয়ে রেখেছি এই দেখো আদা, গোটা জিরে আর কাঁচা লঙ্কা, এটা আমি একসঙ্গে বেটে নেব। আজকে কিন্তু এই মাছটাতে আমি পেঁয়াজ দেবো না, পেঁয়াজ ছাড়াই করব। তোমরা দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে আমি আজকে এই রান্নাটায় পেঁয়াজ ছাড়াই করব।
তো বন্ধুরা আমার হয়ে গেছে মশলা বাটা। এই দেখো প্লেন করে বেটে নিয়েছি পুরো মশলাটা আমি, দেখতে পাচ্ছ একটাও দানা নেই, পুরো প্লেন করে বেটে নিয়েছি। এইভাবে প্লেন করে তোমরা মশলাটা বেটে নেবে। শিলনোড়াতে যদি বাটতে পারো তাহলে খুবই ভালো হয়, কারণ শিলনোড়ায় বাটা মশলাতে আলাদাই একটা টেস্ট হয়। তাই আমি যতগুলো ভিডিও করেছি তোমরা নিশ্চয়ই দেখেছো যে আমি শিলনোড়াতেই মশলা বেটেছি, তার জন্য তরকারির টেস্টটাই অন্যরকম হয়। তুমি যাই রান্না করো মশলাটা যদি শিলনোড়ায় বাটা হয় তো তার টেস্টটাই আলাদা হয়। তাই তোমরা শিলনোড়ায় অবশ্যই মশলাটা বেটে নিয়ে তারপরে রান্না করো, দেখবে তার টেস্টটাই অন্যরকম হবে। তো বন্ধুরা আমি চলে এসেছি, এই দেখো মাছ নিয়ে মাছের ঝোল রান্না করব। চলে এসেছি আমার জায়গায় রান্নাঘরে। এই দেখো আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দেবো, এই যে সরষের তেল। যদিও আমি বলেছি যে মাছ মাংস যাই হোক আমি সরষের তেলেই রান্না করি। আর এই যে মাছ আমি আগের থেকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো কড়াইটা আগে গরম হয়ে যাক ভালো করে। ভালো করে কড়াইটা গরম হলে তারপরে তোমরা তেলটা দেবে, না হলে কড়াই যদি ঠিকমতো গরম না হয় তাহলে মাছটা কড়াইতে আটকে যাওয়ার ইয়ে থাকে। আর এই দেখো আমি আলু কেটেছি, সঙ্গে কচুও কেটেছি। তোমরা কেউ কমেন্ট করে জানিয়েছো, আমি কিন্তু এখনো দেখতে পেলাম না, তোমরা কেউ কমেন্ট এখনো পর্যন্ত করোনি, কেউ চেনো কিনা। তো আমি এখনো নাম বলবো না, আমি নিশ্চয়ই নাম বলবো, তবে তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে। আর এই দেখো আমি আলুও দিয়েছি, যেরকম কচু কেটেছি লম্বা করে সেরকম আলুগুলোও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো আলু আমাকে দিতেই হতো, তো তোমাদের দাদাভাই আলুটা খুব পছন্দ করে, মাছের ঝোলে আমাকে দিতেই হতো, তো তাই আমি বেশি দেইনি, অল্প দিয়েছি। নাহলে তোমরা যদি কেউ আলু পছন্দ করো না তাহলে তারা শুধু কচু দিয়েও রান্না করতে পারো, তাতেও ভালো লাগবে। তো কড়াই গরম হয়ে গেছে, আমি এবার তেল দিয়ে দিচ্ছি। এই দেখো সরষের তেল, আমি যতটা তেল দিয়েছি এতেই আমার মাছ ভাজাও হয়ে যাবে, মাছের ঝোলও হয়ে যাবে। তেলটা গরম হয়ে গেছে, তো এবারে আমি মাছগুলো দিয়ে দেবো একটা একটা করে।
এই দেখো আমি দিয়ে দিচ্ছি মাছগুলো, এগুলো রুই মাছ। তো আজকে আমি করব রুই মাছ কচু দিয়ে পাতলা ঝোল। সবসময় ঝাল করি, তো আজকে ঝোল করছি। এই দেখো কচুগুলো, আমি কচুর নাম বলবো না এখন, পরে বলবো। কচুর নাম জানার জন্য তোমরা শেষ পর্যন্ত দেখো ভিডিওটা। তো এই দেখো বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে। এই দেখো লাল লাল করে ভেজে নিতে হবে। এই দেখো কেমন লাল করে ভেজেছি। এই দেখো এরকম লাল লাল করে মাছগুলো ভেজে নিতে হবে। আর একটুখানি আছে, এটাও আমি ভেজে নেবো আস্তে আস্তে করে। বন্ধুরা দেখো হয়ে গেছে আমার মাছ ভাজা পুরোটাই, পুরো মাছটাই ভাজা হয়ে গেছে। এই দেখো কমপ্লিট মাছ ভাজা। এবারে আমি তেলটার মধ্যে এগুলো দেখেছো, এগুলো হচ্ছে রাঁধুনি, রাঁধুনিটা দিয়ে দেবো। তো আমি এগুলো ধুয়ে নিয়েছি, এগুলো আমি এবারে কড়াইতে ছেড়ে দেবো। যদিও দেখেছো তোমরা আমি কচুতে জলটা পরে দিয়েছি। তো কচু কেটে তোমরা আলুটা আলাদা, আমার একটা ভুল হয়ে গেছে, আলুটা আমি কচুর সঙ্গেই রেখে দিয়েছিলাম। তোমরা আলুটা আলাদা করে কেটে নেবে, আলুতে জল দিবে, কিন্তু কচুতে তোমরা আগে থেকে জল দিয়ে রাখবে না, কচুতে আগে থেকে জল দিয়ে রাখতে নেই। তো বন্ধুরা দেখো আমি সব কচু আলুগুলো সব একসাথেই দিয়ে দিলাম। এবার এটাতে আমি পরিমাণ মতন যতটা লাগবে আর কি, প্রয়োজন মতন যতটা লাগবে নুন দিয়ে দেবো।
আর হলুদ দিয়ে দেবো। আমি নুনটা দিয়ে দিয়েছি, দিয়ে এটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে আমি টমেটোটা দেব, তারপরে মশলাটা দেবো। তো এটা ভাজা হতে থাকুক। তো এই দেখো এটা আমার ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। তো এখানে আমি টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা এতটাই ছোট করে কেটেছি আমি, এমনিতেই গলে যাবে ওটা। এবার আমি মশলাটাও দিয়ে দেবো। তোমাদের আমি দেখিয়েছি মশলাটা আমি কি বেটেছি, কি মশলা বেটেছি, তাও আবার বলে দিচ্ছি। এটাতে আমি জিরা, কাঁচা লঙ্কা আর আদা, এই তিনটে দিয়ে জিনিসটাই আমি বেটেছি, আর কিছুই দেইনি মশলা। দেখতেই পাচ্ছ পেঁয়াজ দেইনি। তো আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো শুধু একটু কালারের জন্য। এটা ভালো করে ভেজে নিতে হবে মশলাটা। আর তেলও আমি দেইনি, দেখো যা তেল আমি মাছ ভাজার সময় দিয়েছিলাম সেই তেলটাই হয়ে গেছে। তো হয়ে গেছে আমার মশলাটা, দেখো কাঁচা গন্ধ আর আসছে না। এবার আমি জলটা দিয়ে দেবো, এতটাই জল দেবো, আর জল দেবো না আমি, এটাতেই সিদ্ধ হয়ে যাবে। কচুটা এমনিতেই সিদ্ধ হয়ে গেছে, মশলাটা দিয়ে যখন কষাচ্ছিলাম তখনই সিদ্ধ হয়ে গেছে দেখো। এবার এখানে থাক, গ্যাসটা আমি একটু আস্তে করে দেবো, দিয়ে ঢেকে দেবো। 10-15 মিনিট পরে এসে দেখবো আমি হয়েছে কিনা। কচুটা তো সিদ্ধ হয়ে যাবে, আলুটা দেখবো আলুটা কতটা সিদ্ধ হয়েছে। তারপরে এসে আমি উঠিয়ে ঢাকনাটা উঠিয়ে মাছ ভাজাগুলো যে রেখেছি, এই যে দেখো মাছ ভাজাগুলো যে রেখেছি আমি তুলে রেখেছি ওপরে, এগুলো আমি এনে এসে দিয়ে দেবো ঢাকনাটা উঠিয়ে। মাছের ঝোলটা হয়ে গেছে কিনা, কতটা কি হলো, হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো।
দেখো কচুগুলো একদম গলে যাচ্ছে, বেশি নাড়া যাবে না, বেশি নাড়লে কচুগুলো একদম ভেঙে যাবে। দেখো এবার আমি ধনে পাতাটাও দিয়ে দেবো। এই দেখো হয়ে গেছে আমার মাছের ঝোল। এবারে আমি বলে দিচ্ছি এটা কি কচু ছিল। এটা হচ্ছে শোলা কচু বলে আমাদের ওখানে। তোমাদের ওখানে কি নাম বলে তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাও। এই দেখো আলুর থেকেও কচুগুলো আগে গলে গেছে। তো হয়ে গেছে আমার মাছের ঝোল। আমি গ্যাস বন্ধ করে দিলাম। এবার এটা আমি নামিয়ে ফেলবো। এই দেখো বেশি ঝোল নেই, হালকা হালকা ঝোল রেখেছি। এই দেখো হয়ে গেছে। এবার আমি বাটিতে উঠিয়ে নেবো এগুলো। আমি এভাবে ঢেলে দিলাম, কারণ উঠাতে গেলে কচুগুলো ভেঙে যাবে।